আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে গুগল ক্রোমের password রিমুভ করবেন, সেই কাজগুলোই আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি গুগল ক্রোমটি ওপেন করব। ওপেন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার এটা কিন্তু পাসওয়ার্ড সেট করা। তো আমি যদি এটা পাসওয়ার্ড দিয়ে যদি ভিতরে প্রবেশ করি, করার পরে আমি এখন চাচ্ছি যে আমি গুগল ক্রোমে কোনো পাসওয়ার্ড রাখবো না, সেটা আমি রিমুভ করে দিব। তার জন্য আমি যাব হলো এখানে দেখেন থ্রি ডট, এটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন এক্সটেনশন, এটাতে আমরা মাউসের কার্সারটা রাখবো। রাখার পরে এখানে দেখেন ম্যানেজ এক্সটেনশন, এটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরেই এইখানে দেখেন আমাদের এই যে দেখেন আমরা যে এর আগে যে পাসওয়ার্ডটা যে আমাদের সেট করা, set password for your browser, এটা যদি আমি এখানে রিমুভ করে দিই তাহলে কিন্তু আমার ক্রোম ব্রাউজারে আর কোনো পাসওয়ার্ড থাকবে না। তো আমি এটা রিমুভ করে দিচ্ছি, রিমুভ। এখন যদি আমি এটা ক্লোজ করে দিই, ক্লোজ করে দেওয়ার পরে আমি যদি আবার ক্রোম ব্রাউজারে ঢুকি তাহলে দেখেন এখন কিন্তু ক্রোম ব্রাউজারে কিন্তু কোনো পাসওয়ার্ড কি নাই। এখন যদি আপনি চান যে ক্রোম ব্রাউজারে আবার পাসওয়ার্ড সেট করবেন, তাহলে আমার আগের একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওইটা দেখে নেবেন। তাহলে আজকে আমরা শিখলাম যে কিভাবে ক্রোম ব্রাউজারের password রিমুভ করতে হয়।